নীলাচল, যা পুরী নামেও পরিচিত, এখানেই বাস করেন মহাপ্রভু জগন্নাথ দেব। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখলেন নীলমাধবকে। প্রতিজ্ঞা করলেন তাকে খুঁজে বের করে মন্দির বানাবেন। রাজার পুরোহিত বিদ্যাপতি শবররাজ কন্যা ললিতাকে বিয়ে করে জানতে পারলেন নীলমাধবের পূজা হয় গভীর জঙ্গলে। চোখ বেঁধে বিদ্যাপতিকে নিয়ে যাওয়া হল নীলমাধবের কাছে। কিন্তু পরে রাজা পৌঁছানোর আগেই প্রভু অন্তর্ধান হন। শোকে কাতর রাজা দৈববাণী শুনলেন। কিছুদিন পরেই পুরীর তীরে ভেসে এলো সেই জ্যোতির্ময় কাঠ। মূর্তি গড়তে এলেন স্বয়ং বিশ্বকর্মা। শর্ত দিলেন 21 দিন দরজা খোলা যাবে না। কিন্তু অধৈর্য হয়ে রানী দরজা খুলে ফেলেন। দেখা গেল শুধু তিনটি অসমাপ্ত মূর্তি। দৈববাণী হল, প্রভু এই রূপেই পূজিত হবেন। সেই থেকেই মহাপ্রভু এই হাতপাহীন সরল রূপে পূজিত হন। আর প্রতি বছর রথযাত্রায় তিনি নিজেই পথে বেরিয়ে আসেন তাঁর সকল ভক্তকে দর্শন দিতে।